দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এগুলো ডানো কোয়ালিটি বকনা। এইগুলো যদি বকনা দিয়ে যদি গাভী তৈরি করতে পারেন ইনশাআল্লাহ চার থেকে পাঁচ লাখ টাকার গাভী তৈরি হবে। আর এই গাভী দিয়ে যদি আপনি মানে বাচ্চা বের করতে পারেন ইনশাআল্লাহ অনেক টাকার একটা প্রফিট একটা ব্যবসা তৈরি করতে পারবেন। আর এগুলো হলে সর্বোচ্চ দুধের রেকর্ড বাংলাদেশে হয়ে থাকে এবং এই গরুগুলো নিয়ে আপনারা জাত পরিচালনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার ঠিকানা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা হলে পশুহাটে পূর্ব সাইডে বলা এবং হলে আমার এখানে একটা সিমেন্ট মেলার আছে, গাভী সিমেন্ট, এবং গাভী সিমেন্ট মেলার পিছনে বলা যায় মদিনা ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো দর্শকে গেলে আমার কাছে সর্বক্ষণ টপ কোয়ালিটি গরু থাকে এবং ইনশাল্লাহ দর্শকে দিয়ে থাকি এবং হলে যাকে দিয়েছি ইনশাল্লাহ নেক্সট টাইম আমার দিয়ে পরবর্তী বেল দিতে লাগে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের গরুই আপনার কাছে থাকে?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ জাত মানে গরু আমি রাখছি। আর দর্শকে একটা বলি, এই হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একুশটা কোয়ালিটি আছে। এগুলো ধরেন কেউ নর্মাল কোয়ালিটি বলে আমারটা ভালো, কেউ হলে ধরেন হলে মিডিয়াম কোয়ালিটি বলে যে আমারটা ভালো।
হুম হুম
আপনাকে চোখ দিছে চোখ দিছে এবং হলে ভিডিওটা কোয়ালিটি ফুল ফুলভাবে দেখবেন যে গরুটা কেমন, তারপর দেখে যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরু নেবেন। এগুলো ধরেন হলে প্রিন্টের মধ্যে হলে তফাৎ আছে, একটা প্রিন্ট হলে দেখতে সুন্দর টপ কোয়ালিটির মধ্যে পড়ে, ওগুলোর দাম সর্বক্ষণ বেশি এবং হলে মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট থাকবে এবং হলে আপনার হলে পাছাটা রাউন্ড হবে না, এগুলো হলে মাজাটা হলে ভারী থাকবে এবং হাত পা মোটা থাকবে এবং হলে গরুটা গোদ সম্পন্ন থাকবে।
আচ্ছা আচ্ছা
গরুটা দেখলেই বুঝতে পারবেন যে হলে গরুটা কেমন।
আচ্ছা আচ্ছা
তারপরে যাচাই বাছাই করে দর্শক ভাইরা গরুগুলো কিনবেন, ইনশাল্লাহ ঠকার চিন্তা কখনো পাবেন না। এভাবে বৈশিষ্ট্য করেন। একটা রোগ ধরেন হলে ডাক্তার ধরতে গেলে আগে জিগায় হলে ধরেন হলে লক্ষণগুলো, তারপর হলে ডাক্তার বলে এই তোমার রোগ হয়েছে, এবং হলে জাত চিনতে গেলে আগে লক্ষণগুলো বুঝতে হবে, তারপর হলে জাত চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমেই আকর্ষণীয় কালার কম্বিনেশনের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
জি, এটা এরিয়েল হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং প্রিন্টটা কালো পর সাদা। আর দর্শকে একটা কথা বলে, গরু অনেকে বলে আমার গরু ভালো, অমুক গরু ভালো, আগে চিনতে হবে জাত। জাত যেমন একটা রোগ ধরতে গেলে লক্ষণ কিনে আছে এবং জাত চিনতে গেলে হলে এক একটা বৈশিষ্ট্য আছে। এগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একুশটা একুশটা রকম আছে, এই জন্য হলে অরিজিনাল যেগুলো সেগুলো আগে চিনতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আসলে মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজাটা দেখবেন এবং মাজার থেকে যদি রাউন্ড হলে ঘুরে ওটা হলে দেশালে খরচ খরচ বলে চালিয়ে দিচ্ছে আগে। আবার তারপরে একটা প্রিন্ট, প্রিন্টটা হলে অন্যরকম, যেরকম কালো প্রিন্টের হলে জিনিস কিনতে গেলে দামটা হলে কম পড়ে এবং হলে কালো আর সাদা, সাদার মধ্যে প্রিন্টের মধ্যে কিনতে গেলে দামটা বেশি পড়ে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি পুরো ধরেন হলে সাদার পরিমাণটা বেশি এবং কালোর পরিমাণটা কম, ওগুলো হলে টপ কোয়ালিটির মধ্যে চলে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস বয়স আছে।
জি, উলান পালান দেখেন খুব সাধনা গরু এবং মহিলা মানুষ লালন পালন করতে পারবে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে।
জি আচ্ছা দেখ।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি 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 জি
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, একেবারে সুস্থ সবল, মানে দেখতে পাচ্ছেন দর্শকেরা গরুগুলো ঘাসগুলো দেখানো, খাওয়া দেখা দেখানো দেখাচ্ছে যে সুস্থ আছে কিনা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে হলে হালকা সীমিত পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, হালকা দরদাম করতে পারবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখা।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
জি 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 এটা হলে ইন্ডিয়ান পাঞ্জাবি জার্সি।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দেখেন মাথাটা ডিপ এবং চোখটা বড় এবং হলে দেখেন হলে চোখের উপর দিক কাজলটা আঁকে আছে এবং হলে পিনটা দেখতে পাচ্ছেন এবং বিস্কুট কালারটার পিন।
হুম হুম
আর জার্সির একটা বৈশিষ্ট্য হলে জার্সি গরু পিওর জার্সি করলে জিবা হলে কালো থাকতেই হবে। আর জার্সি গরু হলে বৈশিষ্ট্য জার্সি গরু যদি হলে সাদা থাকে ওটা জার্সি না, ওটা করসের মধ্যে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়সটা আসছে বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
জি, এটা হিটে আসছে আর হলে মাত্র হলে মাস দেড়েক টাইম লাগবে।
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই? দেড় মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক। আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা দেখ। জি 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 খুবই দারুণ একটা গরু।
এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবে। চলেন আমরা তিন নাম্বারটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি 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 এটা হলস্টাইন ফ্রিজে এসে হান্ড্রেড বিজের বাচ্চা, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং পিনটা কালো পর সাদা। এই প্রিন্টের গরুগুলো ধরেন হলে টপ কোয়ালিটির মধ্যে পড়ে। আর যেগুলো মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা এবং হলে বাটগুলো কুঞ্চি বাট, যেগুলো হলে বদনার নলের মতো হলে দুধ বের হয় সে গরুগুলো এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি হ্যাঁ, এবং সাদনা গরু দেখেন কুঞ্চি বাট, বাটটা হলে দুই ইঞ্চি করে, ভালো করে দেখা দেন দর্শকে।
নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
জি, নড়াচড়া দেন এবং মহিলা মানুষ লালন পালন করে।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই।
আচ্ছা দেখেন।
ভাই এই পাশ থেকেও দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন।
জি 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 জি
হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই এটা?
এটা হিটে আসতে আর হলে মাস আর এক টাইম লাগবে।
আড়াই মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস আর এক টাইম লাগবে।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আসলে রোজা রমজান মাসে তেমন একটা কথা বলে যে কাস্টমার বিভ্রান্ত করবো তা না, আর আমিও কাস্টমারকে হালকা সীমিত দরদাম করে আমি সেল দিয়ে দিব।
ভাই সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যেই গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
জি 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 এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসে হান্ড্রেড পিসের বকনা এবং অনলি টপারদের উপর টপার, মানে এগুলো ধরেন হলে সর্বোচ্চ বাংলাদেশের যে দুধের রেকর্ডটা হয় সেই জাতের থেকে এই গরুটা নিয়ে আসা। এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, মাজাটা তো বেশ ভারী মাজা ভাই।
হ্যাঁ, অনেক ভারী, এগুলো হাই গোতের গরু এবং হলে ডানো কোয়ালিটি, এগুলো ধরেন হলে না দাঁতে একটা করে বাচ্চা দিয়ে দেয় এবং প্রথম ফার্স্ট ল্যাকটেশনে বিশ প্লাস দুধের আশা করা যায়।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে আপনার সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস বয়স।
জি,
আচ্ছা আচ্ছা,
মাজার তলা দেখেন এলে খুব সাধনা করে একদম মহিলা মানুষ লালন পালন করতে পারে। চারটা বার খুব সুন্দর কোয়ালিটি ভাবে স্পেস নিয়ে আছে।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে, মাজা টাজাও দেখতে পাচ্ছেন।
জি আচ্ছা দেখ।
এই পাশ থেকে যদি ভাই একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি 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 জি
এটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
এটা হিটে আসতে আর হলে মানে এক মাস টাইম লাগবে।
এক মাসের মধ্যে হিটে আস চলে আসবে আশা করা যায়।
জি, এগুলো ধরেন আপনার সাত লাখ টাকার গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল ভাই?
হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা আমি দামটা চাবো না, যেহেতু হাইটে আমি রাখতে চাচ্ছি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে আমার কাছে দরদাম করে নিতে পারবে, যে ভাই চয়েস করবে।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
গরুগুলো দর্শক দেখালাম, যদি ভিডিও দেখে কোনো দর্শক ভাই যদি আমার গরুগুলো দেখে চয়েস হয় এবং দরদাম হয়, কেউ যাতে না আসতে পারে না আসতে পারে এবং আমার কাছে হলে ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে, ইনশাল্লাহ আমার কাছে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কন্ট্যাক্ট নাম্বার, এটা ইমো নাম্বার।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।